শুভ মহা ষষ্ঠী জানিয়ে ভিডিওটা শুরু করছি তোমাদের সাথে। আর শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তোমরা তোমাদের পরিবারের সাথে মজা করো, এনজয় করো। আর শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ যে পেউ এখানে দুধ দিয়ে বিস্কুট খাচ্ছে, আবার ব্যাকও তুলছে। তা প্যারাসিটামল সিক্স ফিফটি দেখাচ্ছি, তার কারণ প্যারাসিটামল সিক্স ফিফটি খেয়েছি আমি, তার কারণ পেউর খুব সর্দি কাশি ছিল, তোমরা জানো তো, কিছুটা আমারও হয়েছে হেয়ার কালার করার জন্য। আর হঠাৎ করে ভীষণ কাশি, মাথা ধরা, একদম আগের দিন রাত থেকে চলছে, একদম কিছুতেই সারছে না। তো বাধ্য হয়ে প্যারাসেপ সিক্স ফিফটিটা খেতে হয়েছে, কারণ ঠাকুর তো দেখতে হবে। তো সকালবেলায় তোমরা যেমন দেখলে আগের দিনে ফ্রায়েড রাইসটা ছিল, একটু খেলাম, চিকেন খাইনি, কিচ্ছু স্বাদ নেই মুখে। আর এখানে দুপুরেও দেখতে পাচ্ছ ভাত মাংস এসব দিয়ে খেলাম। খেয়ে দিয়ে এখন বিকালবেলা বেরিয়ে গেছি, ঘুরবো অ্যাজ ইউজুয়াল, কারণ এখন লম্বা প্ল্যান, সবে তো আজকে ষষ্ঠী হচ্ছে, পঞ্চমী ষষ্ঠী ঘুরছি। এই হচ্ছে পেয়ু ড্রেস, তোমরা দেখতে পাচ্ছ এখানে ওর বাবার ড্রেসও তোমাদের সাথে শেয়ার করলাম। ভাই রয়েছে, মা রয়েছে, মায়ের কিন্তু এটা নতুন শাড়ি রয়েছে ব্রাউন কালারের মধ্যে, সরি পিঙ্ক কালার হবে। তো আজকে ওর বাবা ঐশ্বর্যের গাড়িটা নিচ্ছে, মানে আমার ভাইয়ের গাড়িটা নিচ্ছে। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর কোথাও বেরোতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা ডিমান্ড থাকে, জানি না কার কি, বাট আমার তো ডিমান্ড থাকে একটা ভালো ছবি উঠবে, একটা সুন্দর সেজেছি, জামা কিনেছি, সেটার ছবি তুলবো। তো সেটার উদ্দেশ্যেই আগে আমরা যাই, একটা ফটো টটো তুলবো, ভিডিও তুলবো, তারপর ঠাকুর দেখা স্টার্ট করবো, খাবো, যা করবো। কিন্তু ওর বাবা আজকে তুমি দেখো, আজকে ভিডিওতে দেখবে যে আজকে মানে রাস্তাঘাট দেখে তো মনে হচ্ছেই না ষষ্ঠী, কালকেও মনে হয়নি পঞ্চমী, পুরো মনে হচ্ছে অষ্টমী একেবারে। তার উপর সানডে, মানে দারুণ ক্রাউড ছিল, আর প্রচুর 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 লাইট, ব্যানার সব কিছু মিলিয়ে একদম ঝাঁ চকচকে, মানে চেনা শহর আজ অচেনাতে পরিণত হয়েছে। ভীষণ ভালো লাগছে। তো এখানে সামনে চাপাতলা বলে একটা বারোয়ারি আছে, তো সেখানে প্রচুর লম্বা লাইন ছিল, ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর ওখানে আমার সব মেকআপ একদম গলে গলে পড়ে গেছে, এত গরম ছিল। তো যাই হোক, এখন প্রকৃতির ওয়েদারটা ভালো আছে মায়ের আশীর্বাদে। তো দেখতে পাচ্ছ এখানে ফোক কালচারের উপর একটা প্যান্ডেলটা করেছে, এটা সম্পূর্ণ একটা রেড আর ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে গেছে। এখানে তোমার মহিষের মুখটা রয়েছে, তারপর বিভিন্ন ফোক জাতির যা সমস্ত কিছু মুখমণ্ডল রয়েছে, ফেস কাটিংটা রয়েছে, তার সাথে পুরো অ্যাম্বিয়েন্সটাই একটা রেডের ওপর করে দিয়েছে। আর ভীষণ বড় একটা এলাকা জুড়ে করেছে, লম্বা লাইন হয়েছে, কিন্তু বেশিক্ষণ সেই লাইনটাকে ওরা হোল্ড করে রাখেনি, সেটাকে ছেড়ে দিয়েছে। আর পুরো প্যান্ডেলটাই তোমাদের সাথে দেখো শেয়ার করছি, ফোক কালচার যেটাকে বলে সম্পূর্ণটা এখানে দেখিয়েছে, বাঁশ দিয়ে এখানে সম্পূর্ণ ডেকোরেশন করেছে আলাদাভাবে। আর পেউ তো অবাক হয়ে যাচ্ছে, পেউর কথা তোমাদেরকে বলাই হয়নি যে ম্যাডাম এখন ভাবছে যে যে রাস্তা দিয়ে আমি গেছি হঠাৎ করে কি হলো, এত আলো কি করে হলো, এত কি করে সবাই, এত লোক, এত ক্রাউড কি করে হচ্ছে, ও একদম অবাক হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের সেখানকার মাতৃ প্রতিমা, যেটা অনবদ্য হয়েছে হোয়াইট আর গ্রিন কম্বিনেশনের মধ্যে। পেউকে এখানে ওর বাবা দেখাচ্ছে সমস্ত ফোক কালচার যেগুলো রয়েছে। আর এখানে ফ্যান চলছিল, হাওয়া গরমের মধ্যে বেস্ট কম্বিনেশন ছিল। মা রয়েছে, বাপি রয়েছে, ভাই রয়েছে, আমি রয়েছে। এবারে জাস্ট এই প্যান্ডেল থেকে বেরিয়ে যাব, গিয়ে একটু ফটো ফটো তুলবো, কারণ ফটোটা তুললে হবে না। জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে এই ক্লিপিংসটা নিয়েছি। দেখো লাইনটা কত দূর গেছে, বেরিয়ে দেখছি। তো দেখো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। এখন গাড়িতে উঠে পড়ে এখন জাস্ট ফটো তুলতে হবে। আমার তো প্রচণ্ড কাশি হয়েছে, তার মধ্যে একটা কানে মানে চাপ মতো জল ঢোকার মতন হয়েছে, যে কদিন মানে এবারে পুজোটাতে খুব সমস্যাই হচ্ছে আমার, যাকে বলে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আজকে পেউর ড্রেস, সেটা হচ্ছে গ্রিন, ওপরে গ্রিনের কম্বিনেশনে কট সেটের মতন রয়েছে, তার সাথে ক্লিপ রয়েছে। আর নতুন জুতো কিছুতেই পরবে না পেউ, আমি বুঝতে পারছি না কেন, নতুন জুতোতে খুবই আতঙ্ক হয়ে গেছে ওর। আর এখানে বাপিমা রয়েছে, এখানে বাপিমার একটা সিনেম্যাটিক ভিডিও নিয়েছি। আর আমরা তো সবাই নিজেদের ফটো তুলি, বাট পেউর ছবিটা তোলা হয় না। তো সেই জন্য দেখো আমি অগত্যা একেবারে উদ্যোগ নিয়ে নিয়েছি পেউকে ছবি তোলার। আর আমি যা করব তাই নকল করবে। আমি বসেছি, সেও বসে পড়েছে। তাকে উঠতে বলতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর এতটা গরম হয়ে গেছে যে দেখো সে নিজেই হাত পাখা বের করে হাওয়া করতে শুরু করেছে। আর কতটা গোছানি দেখেছো, যে জায়গা থেকে হাত পাখাটা বের করেছে ঠিক সেই জায়গাতেই হাত পাখাটা রাখছে। আসলে এত লাইট হয়েছে তো তো খুব মানে গরম হয়ে গেছিলো জায়গাটা, তো যার জন্য সবার দেখতে পাচ্ছ আমিও মুখ মুছছি, সবার প্রচণ্ড গরম লাগছিল, মানে ভীষণ গরম ছিল কালকের দিনটাতে। তো যাই হোক একটু বসলাম, ছবি ছাবা তোলা হয়ে গেছে। এখন অ্যাজ ইউজুয়াল আমাদের আড্ডা তো শুরুই হয় চা দিয়ে। ম্যাডামকে জিজ্ঞেস করছি চা খাবে, বলছে না না চা খাবো না। এখন খালি ভাবে যে তোমাকে বলেছিলাম আগের ভিডিওতে যে ঝাল দিয়ে দেবো আর কি। তো যাই হোক এখানে তো মা মাংস খেতে চায় না বাইরে, তো সেই জন্য অ্যাজ ইউজুয়াল মাকে এগরোল দিচ্ছি। বাট আজকে বলছে এগরোলটাও খাবে না, কারণ আগের দিনকে এগরোলটা খেয়ে পেট পুরো ভর্তি হয়ে গেছিলো অদ্ভুতভাবে, কী সব বাজে তেল দেয় কে জানে বাইরে। বাইরে গেলে তো খেতে ইচ্ছা করে, কিন্তু তাও খেতেই চাইছে না, খেতেই চাইছে না। সে আমাকে দিচ্ছে, আমি কত খাবো। তো দেখো পেউ খালি একবার উঠছে আর নামছে, উঠছে আর নামছে। তো আমি ভাইকে এখন আনতে বলছি মোমো, তিনজনে তিনটে মোমো আনতে বলছি। তো সেই হিসাবে ভাই আনতে যাচ্ছে। আর পেউর এখন একটাই কাজ হয়েছে, খালি নিচে নামা আর ওঠা। বাপি ওকে দেখছে। আর এখন দেখো আমরা সবাই মিলে বসে এখন গোল টেবিল আড্ডা দিচ্ছে। আর বসার জায়গাটাও আমাদের এখানে খুব সুন্দর। আর ভাই আর ওর মিলে সবাই মিলে মোমো এনে দিয়েছে, তো এখন মোমোটা খাবো বসে বসে। তো মোমোটা খুব সুন্দর হয়েছে। এখানে আমি আমার ব্লগটা শেষ করব। দিয়ে এখানে বেশ রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা পৌনে দশটা, পেউর খাওয়ার সময় হয়ে গেছে, তাই আমি তো তো যেতেই হবে। তো দেখা হচ্ছে নেক্সট।